চারপাশে নীরবতা। এই নীরব রাতে বান্দার সবচেয়ে বেশি কথা হয় তার রবের সাথে, কিন্তু আমরা তা বুঝি না। সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। কারণ মনে প্রশ্ন, আল্লাহ কি আমার উপর রাগ করেছেন, নাকি আমি নিজেই তার কাছ থেকে দূরে সরে গেছি? আমি নামাজ পড়ি, আমি দোয়া করি, আমি মানুষের সামনে ভালো থাকার চেষ্টা করি, কিন্তু তবু আমার ভেতর কোথায় এনে একটা অদ্ভুত খালি ভাব। আমি আল্লাহকে ডাকি, কিন্তু মন শান্ত হয় না। তখন শয়তান ফিসফিস করে বলে, দেখো তোমার দয়া কাবুল হয়নি। কিন্তু সে মিথ্যা বলে। আমরা ছোটবেলা থেকে শিখি, ভালো রেজাল্ট করো, ভালো কাজ পাও, টাকা কামাও, মানুষ সম্মান করবে। কিন্তু কেউ আমাদের শেখা না আল্লাহর কাছে কিভাবে শান্তি খুঁজতে হয়। একদিন খুব সাধারণ এক রাতে আমি কুরআনের একটি আয়াত পড়লাম, নিশ্চয় আল্লাহর স্মরণেই হৃদয় শান্তি পায়। সেদিন আমি কেঁদে ফেললাম, কারণ আমি বললাম, আমি সব খুঁজেছি কিন্তু আল্লাহকে নয়। আমি আমার রবকে ডেকেছি কিন্তু ধৈর্য রাখিনি। আমি দয়া করেছি কিন্তু তাকদীরকে মেনে নেইনি। সেদিন আমি একা বসেছিলাম, কোনো মোবাইল নেই, কোনো মানুষ নেই, শুধু আমি আর আমার আল্লাহ। চোখ দিয়ে অশ্রু ঝরছিল, মনের ভেতরে সব কষ্ট এক এক করে বেরোচ্ছিল। আমি বললাম, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত, আমি আর পারছি না। আর তখনই আমি বললাম, আল্লাহ কোনো বান্দাকে একাই ছেড়ে দেন না। আমার কষ্টের কারণ মানুষ না, পরিস্থিতি না, দারিদ্র্য না। আমার কষ্টের কারণ ছিল আল্লাহ থেকে আমার দূরত্ব। দুনিয়া আমাদের ব্যস্ত করে রাখে, নামাজ দেরিয়ায়, দয়া ছোট হয়, কিন্তু দুনিয়ার চিন্তা কোনো ছোট হয় না। আমরা অতীত নিয়ে আফসোস করি, ভবিষ্যৎ নেই দুইয়ের মাঝে আজকের আমার তো এলি। আমি শিখলাম, আল্লাহ বান্দার উপর তার সাথ বাইরে কিছু দেন না। যদি কষ্ট আসে তার মানে আল্লাহ আমাকে ভুলে আননি, বরং তিনি আমাকে নিজের কাছে ডাকছেন। আমি শিখলাম, সব কিছু ঠিক হওয়ার পর শান্তি আসে না, আল্লাহর উপর ভরসা করার পর শান্তি আসে। আমি প্রতিদিন কিছু সময় নীরবে বসি, কোনো অভিযোগ করি না, কোনো চাওয়া রাখি না, শুধু বলি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ধীরে ধীরে আমার অন্তর বদলাতে লাগল। সমস্যা শেষ হয়নি, কষ্ট হয়নি, কিন্তু আমার হৃদয় আর ভেঙে পড়ে না। কারণ আমি জানি আমার রব দেখছেন, আমার রব শুনছেন, আমার রব যথেষ্ট। আমি আর জিজ্ঞেস করি না, ইয়া আল্লাহ কেন আমি? আমি বলি, ইয়া আল্লাহ, এটা আমাকে কি শেখাতে এসেছে? এই দৃষ্টিভঙ্গি একজন বান্দাকে মজবুত করে তোলে। আজও আমি দুর্বল, আজও আমি ভুল করি, কিন্তু আমি হতাশ নই, কারণ আমি জানি আল্লাহ ফারাহাদ ভালোবাসেন। যদি তুমি এখন এই কথা শুনে নিজেকে একা মনে করো, মনে রেখো তুমি একা নও। রাতের শেষেই ফাজার আসে, অন্ধকারের পরে আলো আসে। আল্লাহ দেরি করেন, কিন্তু অবহেলা করেন না। এদিন তুমি আল্লাহর দিকে এক কদম বাড়াবে, আল্লাহ তোমার দিকে 10 কদম এগিয়ে আসবেন, ধীরবে কিন্তু নিশ্চিতভাবে। কারণ এ বান্দা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্যই worth it.